বলছো টুকলি, তুমি অনেকদিন লাইভ টাইপ করছো না, কি ব্যাপার বলো তো? তুমি লাইভ টাইপ করছো না, আমরা মজা টজা পাচ্ছি না, আমরা হাসতে পারছি না। তুমি তাড়াতাড়ি অতি জলদি অতি শীঘ্র তুমি একটা লাইভ সেশন অ্যারেঞ্জ করো, সেটাতে আমরা এনজয় করবো না এনজয় করবো, এনজয় গুরু এনজয় করবো। শিগগিরই তুমি লাইভে আসো, বুঝতে পেরে? দশটা বাড়ির কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট, দুষ্টু ছেলের মেজবাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট, সকাল থেকেই দুপুর আমার বিজি চলে নুপুর, দু একটা দিন কামাই দিলে পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো খাচ্ছি জলা সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে, টাটাং টাটাং টাং টাং টাটাং টাটাং। এই গানটা খুব চলছে, তো এই গানটা তোমাদের এখনো পর্যন্ত আমি শোনাইনি এবং কি রিলসও করিনি। হুম, তোমার একটা বান্ধবী আছে এইরকম ফানি গানের উপরে রিল বানায়, ঠিক আছে? তো আমি প্রথমে এই গানটা শুনলে একটু হকচকিয়ে গেলাম, আর আমি জানি ও একটু মজাদার টাইপের এই রিলস টিলস বানায় আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে অন্তরা মিত্রা বলে একজন খালি খালি আমার দোষ দেখতে থাকে, খালি দোষ দেখতে থাকে, খালি বলে তুমি এখানে ভুল কইছো, তুমি ওখানে ভুল কইছো। তো বলি হ্যাঁ রে টুকলি, তোর দর্শকদের এত আমার পিছনে লেগে কোনো কারণ নেই, কারণ আমি কন্ট্রোভার্সি করা বন্ধ করব না। আর সব থেকে প্রবলেম হচ্ছে ওদের সেইটাই, সেইটা হচ্ছে টুকলিকে নিয়ে মানে ভিডিও মানে কি বলবো কন্ট্রোভার্সি করলে ওদের মানে সহ্য হয় না, মানে বেসিক্যালি টুকলি সহ্য হয় না। কিন্তু সেটা বললে তো হবে না বাপু, এখানে সবাই সবার মতন স্বাধীন চেতা, সবাই সবার মতন স্বাধীনভাবে কাজ করবে, কেউ আটকানো যাবে না। আচ্ছা, যেই বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে, আমি ইনকাম ট্যাক্সের কথা বলেছিলাম, সে তিনি অন্তরা মিত্রা তিনি বলেছিলেন যে কোথায় বছরে দুবার ইনকাম ট্যাক্স দিতে হয়। দেখুন, আপনার বাড়িতে হয় কেউ সরকারি চাকরি করে না, নয় আপনি জানেন না, এটা টুকলিরই আইডি, যদি সরকারি চাকরি করতো তাহলে জানতো। শুনুন, যারা ভালো চাকরি করে বা যাদের স্যালারি একটু ভালো হয়, হ্যাঁ, তো তাদের কিন্তু মানে এক লাখের উপরেও পর্যন্ত ইনকাম ট্যাক্স দিতে হয়। হ্যাঁ, তো এবার এক লাখের উপরে যখন ইনকাম ট্যাক্স দিতে হবে, কেউ মাসে মাসে কাটায় ইনকাম ট্যাক্স, কেউ তিন মাসে কাটায়, কেউ ছ মাসে কাটায়, এরকম একটা ভাগ থাকে, ঠিক আছে? তো ডিসেম্বরে ডিপার্টমেন্টকে ইনকাম ট্যাক্স দেয়, তারপরে জুলাই মাসে সম্ভবত ডিপার্টমেন্ট একটা ইয়ে করে, সেই সেই সময় ধরো বেশি ইনকাম ট্যাক্স কেটে নিল, তো সেই সময় ক্লেম করা যায়, ক্লেম করলে সেই ইনকাম ট্যাক্স পাওয়া যাবে। আবার কখনো কম টাকা কেটে নিল, সে সময় তোমাদের ভরতে হবে। তো সেই হিসেবে আমি বলেছিলাম যে বছরে দুবার আমার হাজবেন্ড দেখি উকিলের কাছে যায়, এবং উকিলই ফোন করে নেয়, ফোন করে নিয়ে আর কি বলে যে ইনকাম ট্যাক্সের ব্যাপার। যাই হোক, বেশি পার্সোনাল না বলাই ভালো, যতটুকু জানি ততটুকুই বলবো, আর মিথ্যে কথা বলে আমার তো এখানে কোনো লাভ নেই। যাই হোক, বিষয়টা হচ্ছে টুকলি উড়ে বাবা এখন ফেসবুকটাকেও প্রমোট করতে চাইছে। বলি হ্যাঁ রে, আমাকে যে ব্লক করেছিস কোন লাভ হচ্ছে কি ব্লক করে? বরঞ্চ যদি খুলতিস তোর ওই ফেসবুকের আপডেট আমি এখানে বসে বসে দিয়ে দিতাম, কিন্তু তুই তো আমাকে ব্লক করে রেখেছিস, তাহলে আমি কি করে দেখবো, কি করে দেখবো বল তোর ভিডিও? আমাকে তো মানে আমি যদি দেখতাম তোর একটা ভিউয়ার্স বি বাড়তো, আমি কি ওখানে কিছু কমেন্টস করতাম? পাগলি কোথাকার, আমাকে ব্লক করে রেখেছিস, তাই না তাই। তো যাই হোক, ফেসবুকে রান্নাবান্না ছাড়ে সেসব দেখতে বলছে। তো বিষয়টা হচ্ছে সকালবেলায় উঠেই টুকলি একেবারে চলে গেল চা খেয়ে, টাটা বাই বাই টুকলি সোনা কাজে যায়। এই গানটা বানালাম না বসে বসে, টাটা বাই বাই টুকলি সোনা কাজে যায়। হ্যাঁ, তো টুকলি সোনা কাজে চলে গেল, কাজ থেকে চলে আসলো। এবং কাজ বলতে যে সে কাজ, ওরে বাবা রে বাবা, ভারতবর্ষে ওই এক নম্বর বড় লোক হতে চলছে এবং পৃথিবীর পৃথিবীর মধ্যে সেরা এক বড় লোকের মধ্যে ওর স্থান থাকবেই থাকবে। হুম, কোন দিন তোকে তুলে নিয়ে চলে যাবে অ্যাকাউন্টেন্ট হিসেবে, কোথায় কি হয়েছে, মানে টুকলি যেখানে অ্যাকাউন্টেন্ট হবে সেখানে হিসাব গড়বড় হবে না। বলি হ্যাঁ রে, প্রত্যেকটা সরকারি অফিসে তোকেই তো নিয়ে যেতে পারে। এই যে অনেক সময় এরা অনেক সময় হিসাব কিতাব দিতে পারে না, একটু ভুল হয়ে যায়। তোকে যদি নিয়ে যায়, যেই অফিসে তোকে নিয়ে যাবে সেই অফিসে হিসাব দৌড়াবে, মানে ফেলার সঙ্গে সঙ্গেই একেবারে হিসাব দিয়ে দেবে আমাদের টুকলি রানী। এ বললে হবে, এ বললে হবে না, বললে হবে না, এ খরচা আছে, খরচা আছে বাবা। তারপরে চলে আসলো, এই সত্যি কথা বল, সত্যি কথা বল যে তুই ওই টোস্ট বানানোটা আমার কাছ থেকে কপি করেছিলি। আমি যখন ব্লগ করতাম আমি বলেছিলাম, আমি অবশ্যই একজনের কাছ থেকে কপি করেছি, সেইটা মিথ্যে কথা না। আমার ছোটবেলা আমার দিদির কাছ থেকে আমি দেখেছিলাম ওইভাবে করে। আমার মারা কি করতো, পাউরুটিটাকে সেকতো, বুঝেছো, ওই রুটির ইয়েতে, কি বলে ওই মানে চাকি, ওই যেটা দিয়ে আমরা রুটি সেকি, বুঝতে পারছো তো কি বলতে চাইছি আর কি। তো ওইটা দিয়ে আমার মা সেকে ওই বাটার লাগিয়ে দিত। কিন্তু আমি আমার দিদির কাছ থেকে ওই ফ্রাই প্যানে বা তাওয়াতে ওই ধরনের আমি মানে টোস্টটা শিখেছিলাম। তো সেইটা আমি একদিন ব্লগে দেখেছিলাম, তারপর থেকেই মালটা কপি করে নিয়েছে, একদম কপি করা মাস্টার, তোমরা জানো টোকা মাস্টার, টোকা। হ্যাঁ, আমি অবশ্য ওই দিদির কাছ থেকে টুকে ঝেড়েছিলাম আর কি। আমরা তো সবই সবারটা দেখে দেখে ছাড়ি আর কি। তারপরে শোনো আরেকটা জিনিস আমি আমারটা দেখে ও চুরি করেছে, সেটা হচ্ছে ফ্রোজেন ফ্রোজেন পরোটা রুটি কিভাবে করতে হয় আমি ফ্রিজে মানে ফ্রোজেন জিনিস করা দেখিয়েছিলাম, রুটি বা পরোটা, বেসিক্যালি ওটা পরোটা করলেই ভালো হয় ফ্রোজেন। তো সেইটাও ভি কপি করেছিল জানো, যখন আমি ব্লগ করতাম। এত শয়তানের শয়তান।
শয়তান তোর নয় ঠ্যাং। তারপরে ওরে বাবা টুকলিকে শাক দিয়ে গেল, কিরে মেথি শাকের মধ্যে তোকে বেতো শাক দিয়ে দিল, তুই ধরতেই পারলি না। এ টুকলিকে ঠকাইছে ঠকাইছে টুকলিকে ঠকাইছে টুকলিকে ঠকাইছে। আর টুকলি বলছি আরে শাক বানিয়েছে, ওরে বাবা সে শিম আর বেগুন দিয়ে বেত মানে মেথি শাক বেতো শাক সব একেবারে মিক্স করে দিচ্ছে। টুকলি শাকটাকে বলছে শাক তো নেই, ওর মধ্যে কি আছে জানো, মনে হচ্ছে যেন মানে শাক বেটে দিয়েছে। তা বলি হ্যাঁ রে এক আটি নিলি কেন, দুই তিন আটি নিবি, শাক জানিস না মজে যায়। তো বলি তোরা কি শাক এত এত খাস, এত এত শাক খাস? শাক তো মানুষ এইটুকু খায় এইটুকু খায়, মানে প্রথম পাতে একটুখানি শাক, শাক দিয়ে হচ্ছে খাওয়া স্টার্ট হয়, এইটুকু শাক খেলেই যথেষ্ট। এত এত শাক খাস, এত এত শাক খাস, হ্যাঁ যে তোর অতটা শাকেও হচ্ছে না, দুজন মানুষ। ওরে বাবা টুকলি আবার মিনি ব্লগে কি বলছে শোনো, বলছে অনেকে বলে আমার কি কাজ কি কাজ কি কাজ, বলি দুজন মানুষ বলে কি কাজ নেই? হুম হ্যাঁ এই যে সবজি কাটা বাটা রান্না করে বলো তো টুকলির কত কাজ, তার মধ্যে টুকলি কিন্তু এখন হেল্পিং হ্যান্ডও রেখে দিয়েছে। হ্যাঁ এই টুকলি তোর তো এখন ঘর পোছা ঘর ঝাড় দিয়ে এসব করা লাগে না। হ্যাঁ তুই যদিও বা ঘর ঝাড় দিয়ে দিস সেটা আলাদা কথা, কারণ তুই তো রেখেছিলিস, তুই তো ম্যান্ডি ম্যাডামকে রেখেছিলিস, তারপরে তুই বার্তান মাজার জন্য রেখেছিলিস, তারপরে ওকে ছাড়িয়ে দিলি, ঠিক আছে। তো কি কাজ বল, ওই ছোট্টখানি ঘর, তার মধ্যে বামন মশারি টাঙায়, মশারি ভি তুলে দেয়, বিছনা ভি গুছিয়ে দেয়, তোর শুধু রান্না পুরো ডিপার্টমেন্টটা তোর, আর জামা কাপড় কাচা সেটাও বামন করে দেয়, জানি না করে কিনা, তুই করিস, এই তো কাজ, এই তো কাজ। টুকলি আবার বলছে রান্নার পরিমাণটা কম হয় তাই বলে কি রান্না বন্ধ হয়? তাই তো তাই তো, কে বলেছে কে বলেছে কে বলেছে যে টুকলির কম কাজ? হুম প্রচুর কাজ, প্রচুর কাজ, এ বললে হবে? সারাদিন কাজ করছে, সারাদিন প্লাস গুছিয়ে কাজ করছে, কত কিছু শেখাচ্ছে সেইটা আগে বলো। তো যাই হোক শাক রান্না করলো। আর এটা মাথায় রাখবে টুকলি কিন্তু এখন বড় লোকদের সব বড় লোক মাছ খাচ্ছে, ওরে বাবা সব ভেটকি পাবদা পমফ্রেট এটা কারা খায়, কারা খায় বলো তো? যারা বড় লোক, যারা বড় লোক, যারা গরিব লোক তারা চারা মাছ কিনতে কিনতে এই প্যাকেট এই প্যান্টের পকেট ফুটটা হয়ে যায়, ফুটটা হইয়া পয়সা কইরি ওখান দিয়ে গইল্লা যায়, মানে সত্যিকারের গলে না, সত্যিকারের গলে না, ওই বাজার করতে গিয়ে প্যান্টের পকেটের এই অবস্থায় সেখানে টুকলি কিনা এত বড় বড় পাবদা খাচ্ছে, এত বড় বড় পাবদা, আবার ভেটকি, এত বড় বড় ভেটকি, ওরে বাবা কি খাওয়ার ধুম। হ্যাঁ কে কইছে তুই গরিব? তুই যদি এবার গরিব কইস টুকলি, তুমি যদি গরিব ক, তোমার এমন মানে ছুঁড়ে ছুঁড়ে এরম এরম করে আছড় মারবো। ওই ভেটকি খাচ্ছে, পাবদা খাচ্ছে, দামি দামি মাছ খাচ্ছে, কাতলা খাচ্ছে, সব দামি দামি মাছও খাচ্ছে, অথচ বামনের যেটা প্রিয় কোনোদিন চিংড়ি মাছ তুই আনিস না। আমি তোরে কইছি চিংড়ি মাছের ডাব চিংড়ি খাওয়াবি, তুই বানাচ্ছিস না, কোনো উচ্চাচ্চা দিচ্ছিস না, এমনি যা করতে বলি তুই কিন্তু করস, কিন্তু এই করছিস না। তারপর আমার খেয়াল আসলো, আরে টুকলি তো আমাদের চিংড়ি মাছ খায় না। টুকলি সবসময় কয় আমারে নিয়ে সবাই ভাবে না রে, তোরে দেখতে দেখতে সার্ভে করতে করতে মাথায় ঢুইকা গেছে, তুই আবার পেরানে সখী কি না, তোরে আবার মানে বই না বোধ ধইরা গেছে, তুই কি ভালো খাস কি ভালো খাস না, সেইও আমি এখন পর্যন্ত যাই না গেছে, একদম গড় গড়াইয়া বইলা দেবো তোরে পইরা নিছি না আমি কেন, আমার দর্শকরা বলতে পারবে। আমিও তাই ভাবছি চিংড়ি মাছ কি করে করবে, ও তো খায় না, ও তো যেটা খায় না সেটা কষ্ট করে বানাবে, এই না খাওয়ার দোহাইতে কি বলবে বলো তো, আমার অ্যালার্জি আছে। তুমি যদি চিংড়ি মাছের মালাইকারি না বানিয়ে বামনকে খাইয়েছো আর আমাকে যদি না রেসিপি দেখাইছো, তোমার এমন বাটাম দিমু বুঝতেই পারতাছো, তুমি বুঝতেই পারতাছো, বুঝতে পারছো? দেখাবি, এই দেখাবি। তারপরে যেটা কই, এই পিঠে পার্বণ কবে দেখাবি, পিঠে কবে দেখাবি, তোরে কইছি পিঠে দেখাইতে, তুই এখন আনোস নাই। তুই মিষ্টি পিঠা না, তুই ঝাল পিঠা কইরা খাওয়াবি, ঝাল পুলি হয়, ঝাল পুলি ওইয়া বানাইবি, বানাইয়া আমাদের দেখাবি, ঝাল পাটি সবটা বানাইবি, বুঝতে পারছো? পারছো বুঝতে? তারপরে যাই হোক, ওইসব মাছ ডাল শীতকালীন ভাজা, ওরে বাবা আছে বাম্পার খাওয়া, বাম্পার। হ্যাঁ না, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বানালো, সেইয়া ভালো। ও বাবা রাতেও দেখে ফুলকপি খাইতেছে, আমি বলছি, এ তো গ্যাসে গ্যাস, ওই জন্যই খাওয়ার সময় পুক পুক। হ্যাঁ রে মানছি, এইটা একটা প্রাকৃতিক নিয়ম, পুক করে বেরিয়ে যায় খাইতে খাইতে। এই মানে অন কি বলবো, একটা দেখো ইটিং শো, সেটা তো আর এডিট করে অতটা বাদ দিয়ে দিলে সেই মজাটা পাওয়া যাবে না, তাও এডিট মারে টুকলি, এডিট মারে, কিন্তু পুক ওইটা বাদ দিলি না কেন? আমি এই এই আওয়াজটা শুনছি, বামন আবার তাকাইতাছে, ওইটা বামনই দিছে হালকা করে, অত কপি খাওয়াইলে বেরাবেই, পুক পাক বেরাবেই, বুঝতে পারছো? সকালে কপি খাওয়াইতাছে, রাত্রিরে কপি খাওয়াইতাছে, তা পুক পাক হবে না তো কি হবে? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তাও আমি ভাবছি কি তোমাদের সামনে বলবো, তোমরা আমাকে অসভ্য ভাববে সেই কারণে বলিনি, কিন্তু লিপিকা দি মা যখন বলছে আমি বলছি না, এই বিষয়টাকে নিয়ে তুলতেই হবে কথা। তো যাই হোক, এইসব খাওয়া দাওয়া হলো, হওয়ার পরে বামন বলেছে ক্যাপসিকাম দিয়ে ফুলকপি করতে। ও তখন বলছে ক্যাপসিকাম দিয়ে যখন ফুলকপি করবো ওর মধ্যে পেঁয়াজ দেবো, মানে চিল্লি কি বলে চিল্লি কপি বানাতে বানাতে চিল্লি কপি বানাতে বানাতে ও মশলা মশলা দিয়ে করেছে, আর বলছে দুর্দান্ত হয়েছে, মানে খেয়ে মানে এরকম করে চাটতে হবে, এরকম করে চাটতে হবে, মানে এত সুন্দর বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে, মানে টুকলি বানাবে। আর সেইটা কার স্বাদ দিয়ে আছে, কার স্বাদ দিয়ে আছে, সে কবে যে ভালো হয়নি। আবার একজন আমাকে বলছে তুই যখন বলেছিস যে রান্নাটা ভালো হয়নি তার মানে ভালো হয়নি। দিদি কই রান্না বান্না দেখলেই তো বোঝা যায়, একটু তো অভিজ্ঞতা আছে নাকি? হ্যাঁ, কার রান্না বেশি কষাইতেছে কি করে। দেখো টুকলির একটা দোষ কি বলতো দর্শক বন্ধুরা, টুকলির একটা দোষ সেইটা হচ্ছে গিয়ে টুকলি আগে সর্ষে বাটাটা কেমন করে বানাতো, আমার সর্ষে বাটা দেখে ও কপি করছে। টুকলি কপি করছো, মিথ্যা কথা কবে না। হ্যাঁ, সে কপি করা ভালো, সেটা কোনো ব্যাপার না, তোমারটা আমি কপি করবো, তুমি আমারটা কপি করবে, হ্যাঁ তো ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে ওই যে মশলা কষানোর সময় মিক্সি ধোয়া জলটা দিচ্ছিস ঠিক আছে, কিন্তু লাস্ট টাইম মশলা কষানো বসানো হয়ে গেল, তখন মিক্সি ধোয়া জলটা দিলে সেই পেঁয়াজ বা রসুন যেটা বাটা হোক বা যে মশলা, সেই মশলা কাঁচা কাঁচা গন্ধ বেরায়, ওই আর কোনো দিন স্বাদ হবে না, কোনো দিন স্বাদ হবে না, ঠিক আছে। তো টুকলি আবার কইলো যে আমার একটা পেরানের পেরান্টুর বান্ধবী আছে, বন্ধু কিংবা বান্ধবী, সে তো মেনশন করেনি। তোমরা ভাবছো শুধু সাত ভাই টানটা টা টানটা, সাত ভাই টানটার বাড়িতে তো তোমার বর উলালা না উলালা চালাবে না, সাত ভাই টানটার বাড়িতে প্রাইভেট টুং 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 হয়ে গেছে। সেইখানে সাত ভাই চম্পা এখন তোমাদের সাথে বেশি মিশবে, বেশি মিশবেই না। দুই দিন পরে দেখি সাত ভাই চম্পার সাথে না মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়। সাত ভাই চম্পা কি অতই বোকা, অতই বোকা? সাত ভাই চম্পা জানে যে আমি বেশি মিশলেই এই সুযোগ নেবে, এমনি বামনটা ফোন ওঠাতে চায় না, আর যখনই বা ওঠাবে ওদের প্রয়োজনের সময় একেবারে ঢপ দিয়ে দেয়, একেবারে ঢপ দিয়ে দেয়। সাত ভাই চম্পা বন্ধুত্ব করবে, এখন আবার কারে ধরছিস কত, তার বাড়িতে গিয়ে উল্লাস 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 বলি, সেখানে যে উল্লাস ফুল্লাস করতে গেলি, মুড়ির আড্ডা হইল, বাড়িতে তো রুটি তরকারি আবার করলি, হ্যাঁ এই কইলি যে বামন এই বেরাবে, আমরা পৌনে সাতটা আবার বেরিয়ে যাবো, এই বামন বেরাবে, হুম আবার বেরিয়ে যাবো, তার মধ্যে তরকারি ফরকারি করে কই তার বাড়ির একটু তো ঝলক আমাদের দেখাইলি না। দেখ তুই কইতে পারিস, তুমি তো মেশা দেখাও না। সত্যি কথা বলতে আমি কাউকে ক্যামেরা আনি না, আর আমি সত্যি কথা বলতে একটু মানুষের সাথে মানে আমার সময় হয় না অত লোকের বাড়িতে গিয়ে, আর আমি একটু কমও পছন্দ করি। যে আসলো ঠিক আছে গল্প করলাম, রাস্তায় একটু হালকা করে গল্প করলাম ঠিক আছে, ওই লোকের বাড়িতে গিয়ে মানে ফাও ফোকটের গল্প এখন মানে আমার সময় হয় না, ঠিক আছে। সত্যি কথা বলতে সময় হয় না, একটা সময় খুব করতাম, এখন আমার নিজের কাজ বাজ নিয়ে এখন সময় হয় না, ঠিক আছে। আর তার মধ্যে ওয়াইটি করে তো আরোই বেশি সময় হয় না। বলছি কিরে কোন নতুন বন্ধুর বাড়িতে গেলি দেখাইলি না তো, হুম দেখাইলি না তো। বলি আবার কি নতুন কাজ ধরবা, আবার দুই দিন বাদ আবার কাজের টাইম চেঞ্জ করে বলবে এখন নতুন কাজ আমি পেয়েছি, তখন আবার আমরা বলবো কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন। হ্যাঁ মানে দুই দিন অন্তর অন্তর কি কাজ ধরবা? বলছি হ্যাঁ রে টুকলি, যেটা বলছিলাম, ওরে বাবা রোদে বসেছে, বলছে রোদ ওঠেনি তাও রোদে বসেছি এই সেই, বলি ছাদে চলে যাবি, ছাদে তো ভালো রোদ, ঠ্যাংটাকে একটু মানে হাঁটা চলা করাবা, একবার ছাদে উঠবি একবার ছাদ থেকে নামবি।
তাইতে কি আছে, তাইতে কি আছে? তো সে যাই হোক, যেটা বলছিলাম আর কি, হ্যাঁ রে টুকলি, যেটা বলছিলাম শোন না, বলছি কার বাড়িতে গেলি দেখালি না তো? তুই বলছিস তো ওকে নিয়ে আমরা চিন্তা করি, তাহলে তুই এত আমাদের সাসপেন্সে কেন রাখছিস? কার বাড়িতে গেছিস একটু ঝলক দিয়ে টুক করে দেখিয়ে দিতিস, ব্যাস হয়ে যেত। ওই আঙ্কেলটার বাড়িতে যাচ্ছিস নাকি রে? হ্যাঁ, নাকি রান্নার কাজ ফাজ দুবেলা ধরেছিস? হ্যাঁ, কি বলতো, কিছু তো বুঝতে পারছি না তোর ব্যাপার স্যাপার।